মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আজ 5ই ডিসেম্বর সোমবার। আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সকাল থেকেই ঘন কুয়াশা সতর্কবার্তা রয়েছে জেলায় জেলায়। তো আপনাদের জেলায় কুয়াশা পড়েছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সকাল থেকেই বিভিন্ন জায়গায় কুয়াশার সতর্কবার্তা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, হাওড়া, হুগলি, 24 পরগনা, তারপরে কোলাঘাট, খড়গপুর, চন্দ্রকোনা থেকে শুরু করে বর্ধমান, কৃষ্ণনগর, বোলপুর, সালার থেকে সে বহরমপুর, তারপর মল্লারপুর, ধুলিয়ান, মালদা, শিবগঞ্জ থেকে শুরু করে পূর্ণিয়া, আরারিয়া, কিষানগঞ্জ, আর এদিকে গোটা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তারপরে উত্তর পূর্ব ভারতের গুয়াহাটি, ডিমাপুর, ডিব্রুগড়, মানে আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম আর ত্রিপুরাতে ভারী কুয়াশার সতর্কবার্তা থাকছে। এবং কোন কোন দিন থাকবে এবং কোন কোন দিন কুয়াশা থাকবে না। আর সকাল থেকেই কিন্তু রোদ ওঠার সম্ভাবনা একদমই নেই। দার্জিলিংয়ে থাকছে তুষারপাত, গ্যাংটকেও কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন দিন তুষারপাত হবে এবং কোন কোন দিনে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটাও কিন্তু জানাবো এই প্রতিবেদনে। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, 5 তারিখ মোটামুটি সকাল থেকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে দুই দিনাজপুরে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আর এদিকে শিলিগুড়ি, আর এদিকে ত্রিপুরা, আর এদিকে হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সমস্ত জায়গায় কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। 5 তারিখ, 6 তারিখে যেটা থাকবে, 6 তারিখে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। 7 তারিখেও কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে থাকবে শৈত্যপ্রবাহ, শৈত্যপ্রবাহ থাকবে, এই প্রবাহ আরও কিন্তু বাড়বে। শনিবারও কিন্তু শৈত্যপ্রবাহ বাড়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি ইসলামপুর থেকে শুরু করে ঠাকুরগঞ্জ, পানাগড়, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, ফুলবাড়ি থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট, কমলপুর এই সমস্ত অঞ্চলে কুয়াশা থাকবে। 11 তারিখেও কিন্তু কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তো কুয়াশা কিন্তু কম বেশি থাকবেই শীতের দিনে। যারা গ্যাংটক যাচ্ছেন, সিকিম যাচ্ছেন, তাদের জন্য সতর্কবার্তা হচ্ছে সেই অঞ্চলগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এবং ডুয়ার্সেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিলিগুড়িতে নাই, দার্জিলিংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাবাংলা, গ্যাংটক এই সমস্ত অঞ্চলে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তো আমি আপনাদেরকে এক্সট্রিম ফরকাস্টে দেখিয়ে দিব আর অ্যানিমেশনে দেখিয়ে দিব যে কোন কোন দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কতটা বৃষ্টি হতে পারে। আমরা যদি ট্র্যাক করি মোটামুটি 8 তারিখ, 9 তারিখ পর্যন্ত, আমি 9 তারিখ পর্যন্তই ধরলাম। তাহলে আমরা লক্ষ্য করতে পারছি দার্জিলিংয়ের উপরে রিম্বি, ইয়াসকুম, রাবাংলা এই সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অতি ভারী হবে না, যাই হোক মাঝারি বৃষ্টি থাকবেই।
মোটামুটি 8 তারিখে আর 9 তারিখে এই সমস্ত অঞ্চলে স্নোফল থাকছেই। সিকিমেও হবে, উপর দিকে লাচুং, লাচেন, ইয়ামথাং এই সমস্ত অঞ্চলে কিন্তু স্নোফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার বৃষ্টিটা মোটামুটি নিচের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নাই। এক্সট্রিম ফরকাস্টে যদি যাই তাহলে আমরা দেখব কোন কোন অঞ্চলে শৈত্যপ্রবাহ। শৈত্যপ্রবাহ সবথেকে বেশি এখন আছে, সবথেকে বেশি যে ঠান্ডা জায়গা সেটা হচ্ছে মালদা, মালদা, ধুলিয়ান, বহরমপুর, শিবগঞ্জ, বালুরঘাট, রায়গঞ্জ, তারপরে আছে উত্তর দিনাজপুর, তারপরে শিলিগুড়ি, ঠাকুরগাঁও, তারপরে থাকবে হচ্ছে কলকাতা, দুই 24 পরগনা। মেন সবথেকে বেশি উত্তর দিনাজপুর আর মালদাতে সবথেকে বেশি শৈত্যপ্রবাহর দাপট আমরা লক্ষ্য করতে পারছি। মালদা, মুর্শিদাবাদ, ডোমকল, বহরমপুর, শিবগঞ্জ, রায়গঞ্জ আর উত্তর দিনাজপুর কিছু অংশ, কিষানগঞ্জও থাকছে, আরারিয়াতে থাকছে। এই সমস্ত অঞ্চলে কোল্ড ওয়েভ থাকবে 5 তারিখ, 6 তারিখ। 6 তারিখে কোল্ড ওয়েভ সবথেকে বেশি থাকবে, সেটা হচ্ছে সবথেকে এক্সট্রিম যে ঠান্ডা থাকবে কলকাতাতে, কৃষ্ণনগর, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর, সেখানে তাপমাত্রা প্রায় 5-এর কাছে চলে আসার সম্ভাবনা রয়েছে। এই কয়টা দিন কিন্তু শৈত্যপ্রবাহ থাকবেই। 7 তারিখেও থাকবে, 8 তারিখেও থাকবে, 9 তারিখেও থাকবে, কন্টিনিউ 10 তারিখেও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি থাকবে, মানে কন্টিনিউ থাকবে এর শৈত্যপ্রবাহ, মানে কন্টিনিউভাবে তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামবে। কত তাপমাত্রা থাকতে পারে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মোটামুটি সর্বোচ্চ তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াস উত্তরবঙ্গের ক্ষেত্রে এবং সর্বনিম্ন হচ্ছে 8 ডিগ্রি সেলসিয়াস। টেম্পারেচারটা মোটামুটি এখানে যদি আমরা লক্ষ্য করা যায় তাহলে আমরা দেখতে পাবো দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা হচ্ছে প্রায় 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস। তো সর্বোচ্চ তাপমাত্রার দিকে আমরা লক্ষ্য রাখবো। কলকাতার যে সর্বোচ্চ তাপমাত্রা সেটা হচ্ছে 23 তারিখ, 5 তারিখে যেটা বললাম 5-6 তারিখের সর্বোচ্চ তাপমাত্রা হয়ে যাবে হচ্ছে 21 ডিগ্রি, মানে 4 ডিগ্রি আরও কমবে, 4 থেকে 5 ডিগ্রি আরও কমবে তাপমাত্রা। নর্থের দিকে কিন্তু তাপমাত্রা আরও কমার সম্ভাবনা রয়েছে, তাও সর্বোচ্চ তাপমাত্রা 20-র নিচে থাকার সম্ভাবনা রয়েছে। 5 তারিখে সর্বনিম্ন যে তাপমাত্রা সেটা আমরা দেখব, মানে আজকে, সেটা হচ্ছে প্রায় 10 ডিগ্রি দেখাচ্ছে, তাহলে আমরা 8 ডিগ্রি ফিল করতে পারবো। এদিকে 9 ডিগ্রি সেলসিয়াস কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। যে বায়ু প্রবাহ, শৈত্যপ্রবাহ দাপটে কিন্তু সবথেকে যে ঠান্ডা আমরা লক্ষ্য করতে পারছি বহরমপুর আর সালার, বোলপুর, আসানসোল, এগুলোতে 9 ডিগ্রি করে থাকবে। পুরুলিয়াতে 9, বাঁকুড়াতে 9 ডিগ্রি, বর্ধমানেও কিন্তু 10 ডিগ্রি, 9 ডিগ্রি, কলকাতাতে 12 ডিগ্রি, তাহলে এদিকে নদিয়াতে প্রায় 9 ডিগ্রির কাছাকাছি, আর এদিকে রায়গঞ্জে 10 ডিগ্রি। এদিকে মোটামুটি ঝাড়খণ্ডে সর্বনিম্ন তাপমাত্রা 5 ডিগ্রি, গ্যাংটক, দার্জিলিংয়ে দার্জিলিংয়ের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটা 5 থেকে 4 ডিগ্রির কাছাকাছি। গ্যাংটক, সিকিম, লাচুং, লাচেনে হচ্ছে মাইনাস, মানে মাইনাসে চলে আসছে তাপমাত্রা। 6 তারিখ এবং 7 তারিখ সর্বনিম্ন তাপমাত্রা কত থাকছে সেটা একবার জানা উচিত। মোটামুটি 5 তারিখ পর্যন্ত আমরা দেখতে পেলাম, 6 তারিখে কিন্তু সেম 8-9 ডিগ্রি কাছাকাছি থাকবে, মানে সেম থাকবে। শিলংয়ে 2 থেকে 3 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রায় পৌঁছে যাবে। আর এদিকে উত্তরপ্রদেশে 8 ডিগ্রি, কিষানগঞ্জে 9 ডিগ্রি, উত্তর দিনাজপুরেও 9 ডিগ্রি। বুধবার বৃহস্পতিবার সেমই থাকবে তাপমাত্রা। শুক্রবার যদি লাস্ট আমরা দেখি সর্বনিম্ন, তাহলে আপনার তাপমাত্রা প্রায় 9 ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাচ্ছে, মানে সেম তাপমাত্রা থাকবে। একদম যে কমে আসবে 4 হয়ে যাবে 5 হয়ে যাবে সেরকম নাই আমাদের পশ্চিমবঙ্গে, কিন্তু 7 পেতে পারেন, সেটা হচ্ছে 10 তারিখের পর থেকে। তাপমাত্রা কিন্তু আরও কমবে, আরও প্রবাহ বাড়বে। উত্তর পূর্ব ভারত থেকে যে ঠান্ডা শীতল বায়ু সেটা কিন্তু আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবেশ করছে, তার বাংলাদেশ হয়ে বঙ্গোপসাগরে যাচ্ছে। মানে কন্টিনিউভাবে যে ঠান্ডার স্পেল সেটা চলতেই থাকবে, এটা আমরা লক্ষ্য করতে পারছি যে ঠান্ডা কিন্তু এখনই কমবে না। মোটামুটি আগামী 10 দিনে কোনো ঠান্ডা কমার সম্ভাবনা নাই, কোনো জেলাতেই নেই। কোনো জেলাতে হয়তো রোদ উঠতে পারে, কিন্তু ঠান্ডা কমবে না। ক্লাউডস দেখি কোনো জায়গায় মেঘ, উত্তর দিনাজপুরে মেঘ থাকছে, কিষানগঞ্জ, সারারিয়া এই অঞ্চলগুলোতে মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে কলকাতাতেও আমরা বিভিন্ন জায়গায় মেঘ লক্ষ্য করতে পারছি, কলকাতার আশেপাশে যে অঞ্চলগুলো রয়েছে সেখানে। কিন্তু বৃষ্টি হবে দার্জিলিং, সিকিম, আর এদিকে মোটামুটি ভুটান, আর এদিকে হচ্ছে বঙ্গাইগাঁও, আলিপুরদুয়ার, এই অঞ্চলগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। কিন্তু গ্যাংটক, সিকিমে বৃষ্টিপাতটা 100%ই হবে। কোনো কোনো জায়গায় তুষারপাতের মধ্যে ফ্রিজ রেন বলে, যেটা ওইটা ফ্রিজ রেন আপনারা দেখেছেন হয়তো, পাহাড়ে যারা যান তারা একমাত্র ফ্রিজ রেন আমাদের সমতলে হয় না, এটা উপরেই হয় পাহাড়ের দিকে, বরফের মতন হয় বৃষ্টিটা, বরফ নয়, স্নোফল নয়, এটা একটু আলাদা টাইপের হয়। তো যাই হোক, মোটামুটি 9 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে কোনো তাপমাত্রা বাড়ার সম্ভাবনা নেই। এদিকে বৃষ্টিপাতটা হবে কোয়েম্বাটুর, চেন্নাই, সেটা হচ্ছে একটা নিম্নচাপের প্রভাবে তাপমাত্রা প্রচুর থাকছে। এর প্রভাবে শ্রীলঙ্কাতে আবারও ভারী বৃষ্টির সাথে বন্যা হতে পারে মোটামুটি। তারপরে হচ্ছে আপনার কোয়েম্বাটুর, ব্যাঙ্গালোর, মাদুরাই এসব অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই সময়টায় এই অঞ্চলে বৃষ্টিপাতটা হয়। আর ভারতবর্ষের ঠিক উপর দিকটায় ঠান্ডাটা এরকমই থাকে, কিন্তু এবার ঠান্ডাটার প্রকোপ অনেকটাই বেশি, আর ঠান্ডা কমার এখন কোনো সম্ভাবনা নেই। সমস্ত অঞ্চলেই কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তো আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।